প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো একটা ভাইয়া আমাকে কমেন্ট করেছে, ভাইয়া ফ্যাক আইডি চেনার উপায় কি? তো ভাইয়া তোমার কমেন্টের উপর ভিত্তি করে আমি আজকের এই ভিডিও বানিয়েছি। দেখো তোমার মতো কিন্তু আমাকেও অনেকে মেসেজ দেয় কিন্তু ফ্যাক আইডি দিয়ে, কিন্তু এটা কার আইডি সেটা কিন্তু আমি জানি না। দেখো আমাকে মেসেজ কিন্তু দিতেই আছে, একের পর এক মেসেজ কিন্তু এ পাঠাতেই আছে। তো এটা কার আইডি আমরা সেটাই জানবো, এটা কি ফ্যাক আইডি কোনো ছেলের নাকি কোনো মেয়ের, সেটা আমরা কীভাবে বুঝবো? তো সেটা জানার জন্য আমি প্রথমে তোমাদেরকে একটু মেসেজগুলো একটু দেখাই। আমি আমার মেসেঞ্জারে গিয়ে তোমাদেরকে মেসেজগুলো জাস্ট একটু দেখাই। এই যে দেখো অনেক কিছুই লাগছে, ওই শোনো প্রেম করবা। তো এটা কি আমার কোনো বন্ধুরা আমার সাথে মজা নিতেছে নাকি এটা কোনো সত্যিই কোনো রিয়েল রিয়েল আইডি নাকি কোনো বন্ধুরা আমার সাথে মজা নিতেছে নাকি এটা ফ্যাক আইডি? তো সেটাই আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো ঠিক আছে, তো সেটা জানার জন্য তোমাদের যেতে হবে সর্বপ্রথমে এই প্রোফাইলে। এর সাথে তুমি নিশ্চয়ই অ্যাড থাকতে হবে, অ্যাড না থাকলে তো মেসেঞ্জারে কথা বলতে পারবে না। তো এটা ফ্যাক আইডি জানার প্রথম ইয়ে হচ্ছে এটা দেখবা কবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে। তো ঠিক আছে, এটা প্রায় এক বছর মতো হয়ে গেছে। তো তারপরে এটা এক স্টেপ, তারপর দ্বিতীয় স্টেপ হচ্ছে গিয়ে আগে দেখবা ইয়া ফ্রেন্ড কেমন, ফ্রেন্ড কি ছেলে বেশি নাকি মেয়ে বেশি। যদি দেখো ছেলে বেশি তার মানে এটা ফ্যাক আইডি কনফার্ম, কারণ অনেক মেয়েরা ফ্যা ছেলেরা ফ্যাক আইডি চালিয়ে মানে ছেলেদের কাছ থেকে টাকা খায়। তো ঠিক আছে, তার মানে এটা ফ্যাক আইডি, এটা হচ্ছে প্রথম স্টেপ। সেটা যদি তুমি জানো, তারপর পরের স্টেপ হচ্ছে ফ্যাক আইডিতে পোস্ট একদমই কম থাকে। তো ঠিক আছে, ফ্যাক আইডিতে বছরে মানে দুই তিন মাসে একটা পোস্ট থাকে বা সপ্তাহে একটা পোস্ট, এটা হচ্ছে মেন Topic. ফ্যাক আইডির পোস্ট কম থাকে। তো ঠিক আছে, এই যে দেখো আমি মাত্র কিন্তু একটা ফটোতে হা দিয়েছি। তো এরপরে এই যে দেখো, এই যে আরেকটা Topic হচ্ছে এই যে দেখো এ এ আইডিটা দিয়ে যে ফ্যাক আইডির ইয়া মানে টিকটক থেকে ডাউনলোড করে ভিডিওগুলো ছাড়ছি, তার মানে আমরা বুঝেই গেলাম যে এটা ফ্যাক আইডি। তোমরা কিন্তু এরকম কিছু দু একটা ইয়া নিয়ে বুঝতে পারবে যে এটা ফ্যাক আইডি। তো ঠিক আছে, রিয়েল পিক দিলেই যে না একটা রিয়েল আইডি হয়ে যাবে এটার কোনো মানে হয় না। মানে এগুলো আনতে অনেক ছেলেই ফ্যাক আইডি চালায়, এমনকি আমি দুই তিনটা চালাই বাট কাউকে মেসেজ দিই না। তো এখন আমি এটাকে আনফ্রেন্ড করে দিলাম। তো ঠিক আছে।